তো সবাইকে নমস্কার। আজকে আমি যে বিশেষ রত্নটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে পান্না। পান্না আমরা কারা কারা পড়তে পারি, কারা কারা ধারণ করতে পারি না, সেই ব্যাপারটা আপনাদের আমি জানাবো। আমরা অনেকেই পান্না, চুনি, মুক্তার সম্পর্কে জানি, কিন্তু কারা ধারণ করতে পারেন, কারা ধারণ করতে পারেন না সেটা কিন্তু জানি না, এবং আমাদের প্রাত্যহিক জীবনে এর কার্যকারিতা কী আছে আমরা অনেকেই জানি না। তো আমি আজকে পান্না রত্নটি নিয়ে আপনাদের কিছু বলতে চাই বা কিছু সাজেশন দিতে চাই। পান্না হচ্ছে বুধের রত্ন, আমরা মোটামুটি অনেকেই জানি, এবং পান্নার কালার হচ্ছে সবুজ। পান্না পড়লে প্রথমত যেহেতু বুধের রত্ন, বুধ হচ্ছে বুদ্ধি, পান্না পড়লে মানুষের বুদ্ধি শার্প হয়, মানুষের বুদ্ধি তীক্ষ্ণ হয়। কারোর বুদ্ধি যদি একটু কমজোর হয় তাহলে তাকে পান্না রত্নটি ধারণ করান, দেখবেন তার বুদ্ধি অনেক অংশে তীক্ষ্ণ হয়ে গেছে, অনেক অংশে সে চতুর হয়ে গেছে। পান্না পড়লে মানুষের মন কনসেন্ট্রেট হয়। যাদের মন এলোমেলো, বিচলিত, যাদের মন বসে না, তাদেরকে পান্না পরান, তাদের মন কনসেন্ট্রেট হবে। যাদের মনে প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তা, যারা দুশ্চিন্তায় ভুগছেন, তাদেরকে পান্না পরান, তাদের সেই দুশ্চিন্তা দূর হয়ে যাবে। বুধের রত্ন। যারা কথা বলতে ভয় পান মানুষের সামনে, কথা বলতে গিয়ে তোতলান, কথা বলতে লজ্জা লাগে, তারা পান্না ধারণ করুন। দেখবেন আপনাদের মধ্যে সমস্ত লজ্জা, সমস্ত ভীতি, সমস্ত কিছু দূর হয়ে গেছে। পান্নার যে একটা ম্যাজিক, ম্যাজিকের মতন কাজ করবে পান্না আপনার। দেখবেন মানুষের সামনে কথা বলতে আপনার লজ্জা লাগছে না, আপনি একটা পাওয়ার, একটা শক্তি অনুভব করছেন পান্না পরে। যারা খুব কথা বলেন, নিরন্তর কথা বলতে হয় যাদেরকে, পাবলিক স্পিকিং করেন, যারা ওকালতি করেন, যারা ডাক্তার, যারা নিরন্তর মানুষের সঙ্গে কথা বলেন, তারা তাদের পান্না ধারণ করলে অনেক লাভ হবে। যারা ব্যবসায়ী, তাদের পান্না ধারণ করলে লাভ হবে। যাদের স্কিন খারাপ, যাদের ত্বকে বিভিন্ন রকম ফোড়া, অ্যালার্জি হয়, তারা পান্না পড়ুন। পান্না পড়লে আপনাদের এই সমস্ত কিছু একদম সমূলে নির্মূল হয়ে যাবে।
পান্না কি করে? পান্না মানুষের বুদ্ধিকে তীক্ষ্ণ করে, মানুষের ভিতরে জ্ঞানের সঞ্চার করে, মানুষের মনকে শান্ত করে, মানুষকে সর্বাংশে সর্বাঙ্গীনভাবে তাদের বুদ্ধির প্রকোপকে বাড়ায়। এবং তবে পান্না তখনই পরা উচিত যখন পান্না পরে শ্যুট হবে, আপনি বুঝতে পারবেন যে পান্না পড়ছে, পড়লে আপনার ভালো হচ্ছে, তখনই পান্না পরবেন। পান্নার কিন্তু সাইড সাইড এফেক্ট আছে, মুক্তোর মতন নয় কিন্তু। পান্না যদি সাইড এফেক্ট দেয়, আমি যে যে বিষয়গুলো বললাম তার বিপরীত কিন্তু আপনার সঙ্গে ঘটবে। আপনার বুদ্ধিভ্রষ্ট হয়ে যাবে, আপনার ত্বকের স্কিনের রোগ শুরু হয়ে যাবে, আপনি দুশ্চিন্তায় প্রবলভাবে পড়বেন এবং আপনার লিকুইড মানি নষ্ট হয়ে যাবে। তাহলে কারা পান্না পরবেন? বুধের যে সমস্ত রাশিগুলো আছে, মিথুন রাশি, কন্যা রাশি, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, বুধের যে সমস্ত মিত্র রাশিগুলো আছে, কুম্ভ রাশি, কুম্ভ রাশি, মকর রাশি, এরা কিন্তু পান্না রত্নটি ধারণ করতে পারেন। তুলা রাশির লোকেরাও কিন্তু পান্না রত্নটি বিশেষভাবে কোনো অ্যাস্ট্রোলজারের সহচর্যে এসে পান্না রত্নটি ধারণ করতে পারেন। কীভাবে পান্না রত্ন ধারণ করবেন? পান্না রত্ন ধারণ করবেন হচ্ছে বুধবারের দিনকার করে আঙুলে হয় সোনা দিয়ে নাই তামা দিয়ে বাঁধিয়ে, যাদের সোনা অনেক দাম, সোনার অ্যাফোর্ড করার সম্ভব হচ্ছে না, তারা তামা দিয়ে পান্না রত্নটি ধারণ করতে পারেন। পান্নার কিন্তু অনেক অনেক গুণ আছে। যাদের যারা মুক্তা ধারণ করতে পারছেন না, যাদের মুক্তা ধারণ করা নিষেধ, যাদের বুধের রাশি বুধের লগ্ন, তারা কিন্তু পান্না রত্নটি ধারণ করতে পারেন, অবশ্যই আপনার উপকার হবে। নমস্কার।